বাজ পাখি দ্বারা সর্বপ্রথম শিকার করে হারেস ইবনে মোরাইবিয়া বিন সাতার। হারেস এক জাল পেতে চড়ুই পাখি শিকার করত। একদিন জালে আটকা পড়া চড়ুই পাখির উপর একটি বাজ পাখি হামলা করলো এবং চড়ুই পাখিটিকে শিকার করতে শুরু করলো। হারেস এ ঘটনা দেখে আশ্চর্য হলো এবং বাজ পাখিটিকে পাকড়াও করার হুকুম দিল। এরপর পাখিটিকে গৃহে এনে প্রশিক্ষণ দেওয়ার মনস্থ করলো। সুতরাং এর লালন পালন ও শিকার করার পদ্ধতি শিক্ষা দেওয়ার জন্য এক ব্যক্তিকে অর্পণ করল। সে বাজ পাখিকে উত্তম রূপে প্রশিক্ষণ দিল। হারিস একদিন বাজ পাখিটিকে নিয়ে কোথাও যাচ্ছিল। ঘটনাক্রমে পথের মধ্যে একটি খরগোশ দেখতে পেল। বাজ পাখিটি খরগোশটিকে শিকার করলো। হারিস তা দেখে আরো আশ্চর্য হলো। এমনি ভাবে আরবগণ সেদিন হতে শিকারের জন্য বাজ পাখি লালন পালন করল।